নাম, আপনি ওয়ার্ডে কি দায়িত্বে রয়েছে?
আমার নাম প্রদীপ কল্যাণী, আমি 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর।
বলছি প্রদীপবাবু, আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ দিবস এবং বর্ষবরণের অনুষ্ঠান। কিছুক্ষণ আগে আমরা পুরো 18 নম্বর ওয়ার্ডে শোভাযাত্রা করলাম, পরিক্রমা করলাম এবং সবাইকে শুভেচ্ছা বার্তা করলাম। এখন আমাদের যেটা প্রোগ্রাম হচ্ছে, যেমন হচ্ছে গান, আবৃত্তি, নৃত্য ছেলেদেরকে দিয়ে, তারপরে আরতি, সঙ্গীত, তারপরে হচ্ছে বাউল।
মূলত কেন এই প্রোগ্রাম?
এটা নতুন বছর, আনন্দের উৎসবে আমরা সব মেতে উঠবো। সারা বছর যে সবার আনন্দময় কাটে, সেই হিসাবে আমরা সেটাকে সেলিব্রেট করছি।
যে শোভাযাত্রা হলো, কোথা থেকে কত দূর হলো?
এটা পুরো 18 নম্বর ওয়ার্ডটা করলাম।
হবে আজকে?
আজকে আমাদের আছে গান আছে, আবৃত্তি আছে, নৃত্য আছে, আপনার আরতি আছে এবং বাউল আছে।
দাদা, আপনার নাম আর কি দায়িত্ব আছে?
অভিষেক দাস, আমি 18 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি।
বললাম, কি কর্মসূচি চলছে আজকে?
আজকে আমাদের বর্ষবরণ আমরা রায়গঞ্জ রেখেছি, কারণ রায়গঞ্জ থেকে রায়গঞ্জ এসেছে, সেই জন্য আমরা রায়গঞ্জ রেখেছি। এটা আমাদের কোঅর্ডিনেটর প্রদীপ কলোনির মাথা থেকে এসেছিলো যে আমরা রায়গঞ্জ নামটা রাখবো। এবং আজকে পশ্চিমবঙ্গ দিবস, সেই উপলক্ষে আমরা এই কিছুক্ষণ আগে আমরা আমাদের ওয়ার্ড পরিক্রমা করলাম এবং এখন আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, বাউল উৎসব আছে, রয়েছে কীর্তন।
বলছি, এই ধরনের কর্মসূচি এবার প্রথম নেওয়া হলো ওয়ার্ডের পক্ষ থেকে?
এবার প্রথম নেওয়া হলো।
কি কারণে এই ধরনের কর্মসূচি?
এটা আমাদের ওয়ার্ড কোঅর্ডিনেটর মাথাতে এসেছিলো যে একটা অনুষ্ঠান করা যায়। আমাদের সঙ্গে যখন আলোচনা করে আমরা তো সম্মত হই এবং পুষ্পিতা অধিকারী আমার দিদির মতোই উনিও বলেছিলেন, সেই হিসেবে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি এবং আমরা চেষ্টা করছি এখানকার এলাকাটাকে একটা সাংস্কৃতিক মনস্কভাবে করে তোলা।
বরণ করে নিয়েছে সকলের কাছে এবারে একটু জোরে হাততালি চাই কিন্তু। সকলের কাছে একটু জোরে করতালি, সকলের কাছে একটু জোরে করতালি চাইবো। যে মানুষটার জন্য আজকে এইখানে 18 নম্বর ওয়ার্ডে এত বড় অনুষ্ঠান, পরপর আমরা দুটো বরণ করে নেওয়ার জন্য বলেছি। আনুষ্ঠানিকভাবে শুভ অনুষ্ঠান শুরু করব আমরা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। মহাশয়, তাকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন 18 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর তথা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার সদস্য প্রদীপ কল্যাণী মহাশয়। এই সুন্দর
দোলে দোদুল দোলে ঝুলনা।
এই ভালোবাসার ফুল তার দিয়ে দিদিকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। সকলের কাছে একটু জোরে করতালি চাইছি এই সুন্দর এবং ফুল দিয়ে সম্মাননা জ্ঞাপনের জন্য। সকলের কাছে একটু জোরে অনেক অনেক। এই সুন্দর মুহূর্ত, বর্ষবরণের দিন, বর্ষবরণের সন্ধ্যা, সুন্দর একটি মুহূর্ত, আনন্দ ঘন সন্ধ্যা, যেখানে বর্ষবরণে ব্রতী হয়েছি আমরা সকল। অনেক অনেক ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলের কাছে একটু জোরে করতালি চাইবো। এই মুহূর্তে যারা উপস্থিত রয়েছেন আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে, সকলের কাছে আমরা একটু উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের 18 নম্বর ওয়ার্ডের দিদিরা এবং আমাদের এই সুন্দর একটি মুহূর্ত বর্ষবরণের সন্ধ্যায় আমরা সকলে একত্রিত হয়েছি 18 নম্বর ওয়ার্ডের আয়োজন।
সেগুলো আমরা সব পেছনে রাখবো। সমস্ত অনুষ্ঠান পরিচালনায় একটি উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি
ব্যবস্থাটা তোমরা করে দাও। ওরা অনেকটা রাস্তা হেঁটে এসেছে, আগে ওদের একটু ড্রিঙ্কের ব্যবস্থা করে দাও।
আচ্ছা, আমাদের গীতাঞ্জলি টিম এখানে উপস্থিত আছে। আমি
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।